আসসালামু আলাইকুম। আমার সুর এবং আমার লেখা একটি গান, বাগানে কত ফুল ঝরে। বাগানে কত ফুল ঝরে, মনের ব্যথা ঝরে, কেউ দেখে না। বাগানে কত ফুল ঝরে, মনের ব্যথা ঝরে, কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না। শুধু এই পৃথিবীর ছেড়ে একদিন চলে যেতে হয়, শুধু এই ব্যথা নিয়ে একদিন চলে যেতে হয়, একদিন চলে যেতে হয়। বাগানে কত ফুল ঝরে, মনের ব্যথা ঝরে, কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না। এই মায়ার পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, একদিন চলে যেতে হবে। বাগানে কত ফুল ঝরে, মনের ব্যথা ঝরে, কেউ দেখে না, কেউ দেখে না। বাগানে কত ফুল ঝরে, মনের ব্যথা ঝরে, কেউ দেখে না, কেউ দেখে না। এই মায়ার বন্ধন ছেড়ে চলে যেতে হবে, এই মায়ার বন্ধন ছেড়ে চলে যেতেই হবে। বাগানে কত ফুল ঝরে, মনের ব্যথা ঝরে, কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না। ধন্যবাদ।